শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমি উত্তরা আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো আজ হলো বুধবার আর সময় এখন সন্ধে 7টা। তো আজকে সন্ধ্যাবেলা কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো ব্লগটা শুরু করি, আর তোমরা কিন্তু আমার সাথে থেকো, ঠিক আছে? আর সুন্দর সুন্দর কমেন্ট করো যাতে আমি তোমাদের বাড়ি পৌঁছাতে পারি, ঠিক আছে? তো চলো ব্লগটা শুরু করি।
কি করছো সোনা? ম্যাগি ভালো হয়েছে সোনা?
খুব ভালো হয়েছে।
ঠিক আছে, খেয়ে নাও। খেয়ে কি করবা?
পড়বো।
আচ্ছা, তোমার কবে থাকতে পরীক্ষা?
28 থেকে 28।
ঠিক আছে, তো চলো পড়াশোনা শুরু করে দাও।
সন্ধ্যাবেলা চা খাওয়ার একটু নেশা থাকে আমার প্রত্যেক দিনই, তবে আজকে জানো তো ওর বাবা এখনও আসেনি, তো সেই জন্য আমার জন্য একটু বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি কাঁচকলার কোপ্তা বানাবো, সেই জন্য কিন্তু সেই কাঁচকলাগুলোকে আগে ভালোভাবে ধুয়ে আর এই কড়াটায় আলাদা কড়ায় বসাচ্ছি, কারণ কাঁচকলা দেখবে যে এই কড়াতে সিদ্ধ করো না কেন কড়াটা কিন্তু কালো হয়ে যায়, তবে এই কড়াটায় দিলে কোনো রকম অসুবিধা হয় না। তো দেখো এখানে আমি আলু আর কাঁচকলাটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর আমার জন্য করে নিয়েছি অল্প একটু চা। আর তোমরা চাইলে কাঁচকলার মুখগুলো একটু করে কেটেও দিতে পারো। আর আলুটা জানো তো তোমরা স্লাইস করে দেবে, কারণ এত বড় আলু কিন্তু একসাথে সিদ্ধ হয়নি আমার, তাই হবার পরে আমি যখন ভিডিওটা বানাই তোমাদেরকে বলে দিলাম। এদিকে ভাতটা দেখো হয়ে গেছে, আর ভাতটাকে বসিয়েছিলাম অনেকক্ষণই হলো, চা খেতে খেতে ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। এখন পেঁয়াজ আর টমেটোটা সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। তো অন্য দিনের মতো আজকে কিন্তু আমি মশলা দিয়ে বানাবো না, আজকে একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে বানাবো। এদিকে দেখো আমার আলু আর কাঁচকলা কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার সুন্দর করে ওগুলোকে তুলে নিচ্ছি একটা আলাদা প্লেটে।
আর তোমরা চাইলে কিন্তু কাঁচকলার মুখগুলো একটু কেটে দিতে পারো, তাহলে আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এদিকে আলুটা আমি দিয়েছি একটু বড় সাইজের, সেই জন্য কিন্তু আলুটা সিদ্ধ হয়নি। তো ভাবছি পরে ছুরি করে অল্প করে কেটে তারপর দিয়ে দেবো। আর এখন দেখো আলুগুলোকে সেই রকমভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর জানো তো গরম অবস্থায় কাটছি, আর আমার কিন্তু হাতে অল্প অল্প দাঁত লাগছে। তো কি করব বলো, আমার তো ছোটো বাচ্চা, অনেকটা রাত হয়ে গেলে রান্নাবান্না করতে ও কিন্তু আর খাবে না, তখন কিন্তু ঘুমিয়ে পড়বে। তো সেই জন্য কী করছি বলো তো, আগেই কিন্তু আমি এই গরম অবস্থাতে হালকা করে ছুরি দিয়ে আর কি ছুলে নিচ্ছি। তো অনেকটা রাত হয়ে গেলে না অনেক অসুবিধা হয়ে যায় জানো তো। তো সেই জন্য কী করছি আমি এখন সুন্দর করে ছুলে নিচ্ছি। আর কাঁচকলার কোপ্তা কারি খেতে তোমরা কাকে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আমার কিন্তু ভীষণ পছন্দ লেগেছে, তো আগে পরে ভাবছি অনেকবার করব। এইভাবে করলে কিন্তু অনেক ভালো লাগে। আর রাত্রিবেলা করলে কি হয় বলো তো, ওর বাবা আমরা সব গরম গরম খেতে পারি। আর দুপুরবেলা করলে কি হয়, ওকে টিফিনে দিয়ে দিতে হয়, আর গরম গরম কিন্তু ও খেতে পারে না। তো সেই জন্যে আমি রাত্রিবেলা বানাচ্ছি। আর অনেকদিন পর রাত্রিবেলা কিন্তু ভাতও হচ্ছে আমাদের। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম কাঁচকলার সাথে অল্প করে লঙ্কা, হলুদের গুঁড়ো, এছাড়া দিয়েছি একটু বেসন আর নুন, আর অল্প দিয়েছি পেঁয়াজের কুচি। এগুলোকে সব একসাথে দিয়ে সুন্দর করে মথে নিয়ে এখন গোল গোল করে বল বানিয়ে নিচ্ছি। এদিকে দেখো কি সুন্দর হয়ে গেছে বলগুলো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর তোমরা চাইলে কিন্তু অনেকগুলো কাঁচকলা দিতে পারো, কারণ আমার এখানে আমি করার সময় বুঝেছি যে অনেকগুলো দিলে না অনেকগুলো হয়। যেহেতু আমাদের বাড়িতে চারজন আছে সেই জন্যে ভাবছি পরের বার যখন করবো একটু বেশি করে বানাবো, যাতে সবাই অনেকটা করে পায়। আমি তো সেইভাবে বানাই না, তাই বুঝতেও পারিনি। তো এখানে দেখো আমি কিন্তু সাদা তেলের মধ্যে আজকে রান্নাটা করছি, তো সেই জন্য দেখো সাদা তেলের মধ্যে বলগুলো দিয়ে সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। আর তোমরা কিন্তু খুব সময় ধরে এটাকে ভালোভাবে ভাজবে, তাহলে কি হবে বলো তো, কোপ্তাটা ভিতর থেকে কিন্তু অনেক সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এখানে দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর একটু গোটা গরম মশলা, তারপরে দিয়েছি হচ্ছে একটা শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে ভাজা করে নিচ্ছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে গেলে আদা রসুন বাটাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা আমার দিদিভাই, আমার বোনেরা যারা আমাকে এত ভালোবেসে সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তোমাদের প্রত্যেকের বাড়িতে আমি ঘুরে এসেছি, আবারও তোমাদের বাড়িতে যাব।
তো এইভাবে করেই কিন্তু অনেক বন্ধু জোগাড় করা যায়। আর বন্ধুত্ব মানেই কিন্তু একে অপরের পাশে থাকা, একে অপরের খেয়াল রাখা। আর এদিকে দেখো আমার কিন্তু কাঁচকলার কোপ্তাকারির মশলাটা কষিয়ে জল দেওয়া হয়ে গেছে। এখানে আমি লঙ্কা হলুদ গুঁড়ো সুন্দর করে দিয়ে কষিয়ে নিয়ে অল্প একটু টমেটো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এখন ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর কি বলো তো, বেশি করে না জল দিয়েছি, কারণ আমাদের কোপ্তাগুলো কিন্তু অনেকটা জল টেনে নেবে, তো সেই জন্যে আগে থেকেই আমি কিন্তু অনেকটা জল দিয়েছি। আর সন্ধেবেলা যে চা খাওয়ার বাসনগুলো ছিল, আর অনুষ্কা বাবু এরা দুজনে ম্যাগি খেয়েছিল, ম্যাগির বাসন ছিল, ওইগুলোকেই অল্প করে এই একা হাতেই মেজে নিচ্ছি। এভাবে করলে কী হয় বলো তো, সন্ধ্যাবেলার বাসনগুলো রাত্রিবেলা আর অনেকটা হয়ে যায় না। যেহেতু আমার বাড়িতে ছোটো বাচ্চা, ওদের সব সময় কিন্তু বিভিন্ন রকমের খাওয়া দাওয়া লেগেই থাকে, তো তাই আমার বেসিন কিন্তু কোনো সময় খালি থাকে না। তো এইভাবে করে কাজ অল্প অল্প করে রাখলে রান্নার ফাঁকে ফাঁকে অনেকটা কিন্তু সুবিধা হয়, আর পরে আমাদের এতটাও অসুবিধা হয় না। আর কি বলতো, প্রত্যেক গৃহিণীই চায় একটু সুন্দর করে নিজের সংসারটাকে গুছিয়ে করতে, আর সেরকম আমিও চাই সব সময় কিন্তু আমার সংসারটা সুন্দরভাবে গুছিয়ে সুন্দর করে করতে। তো সেই জন্যেই এই প্রচেষ্টা, যাতে আমার সংসারটা একটু সুন্দরভাবে চলে আর কি। তো হাতে হাতে কাজ করে নিলে সঙ্গে সঙ্গে কি হয়, তাড়াতাড়ি কাজও হয়ে যায়, আর তাড়াতাড়ি কিন্তু অনেক কাজ হয়েও যায়। তো এরম করে কাজ করলে দেখবে তোমাদের অনেক সুন্দর সুবিধা হবে। আর এখন দেখো কোপ্তাগুলো আমি কিন্তু দিয়ে দিলাম, আর এত সুন্দর কালার আর টেক্সচার এসছে তোমাদেরকে কি বলবো। তো আলুগুলো একেবারে নরম হয়ে গলে গেছে। তারপরে আমি কোপ্তাগুলো দিলাম, আর নামানোর আগে অবশ্যই তোমরা একটু ঘি দিয়ে দেবে, তাহলে কিন্তু আরও সুন্দর খেতে লাগবে। এখানে দেখো আমার কাঁচকলার কোপ্তা কারি একেবারে রেডি। আর এই যে বড় একটা গামলি ছিল ওতে ঢেলে নিচ্ছি। আর দেখো আমরা যেহেতু রাত্রিবেলা খাচ্ছি সেজন্য কুচিয়ে নিয়েছি একটু স্যালাড, তাতে শসা আর পেঁয়াজ নিয়েছি গোল গোল করে কেটে। আর এখানে অনুষ্কার যেহেতু পরীক্ষা আসছে, ও একটু পড়তে বসেছিল, ওকে বললাম চলো আগে খেয়ে নাও, তারপর আবার পড়ে নেবে। আর এখানে দেখো সবার জন্য থালা নিয়ে নিয়েছি। আর অনুষ্কা জানো তো আমাকে অনেক কিছুতে হেল্প করে। আর দেখো এখন সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর আজকে না অনেক দিন পর আমরা সবাই মিলে একসাথে রাত্রে ভাত খাবো, তো অনেকটাই মজা লাগছে। আর বাবু দেখো এখানে কোনো রকম মানে ইয়ে ছাড়া কি করেছে, নিজে নিজে তুলে নিচ্ছে। দেখো আমি কিন্তু ভাত দেওয়ার সময় ওকে বললাম গরম আছে গরম আছে, তো ও ভাবছে মাম্মি বোধহয় কোনো কিছু রান্না করেছে, তো সেটা ও আগেই দেখো দেখো মানে এরমভাবে করে। কি করবো বলো থেকে? তো এত ছোট বাচ্চাদের নিয়ে আমাদের কিন্তু মায়েদের অনেক সাবধানে কাজ করতে হয়। আর ওকে বলেই যাচ্ছি, ও কিন্তু আমার কোনো কথা শুনবে না, আগে কিন্তু টেস্ট করা ওর চাই। তো এখানে দেখো সুন্দর করে কিন্তু আজকে ভাত খেয়ে নিয়েছে ও, কারণ প্রথমবার করেছি না, অনেক ভালো হয়েছে বলেছে, আর খেতেও খুব মানে মনে আগ্রহী দিয়েছে। এখানে ওকে হাত ধুয়ে আসতে বলেছিলাম, তো হাত ধুয়ে এসেছে, কারণ কিনা খেতে বসলে কি হয় বলো তো, আমি খাওয়াবো তার সাথে সাথে ও নিজেও খেতে থাকে, সেই জন্যে কী করি ওকে হাতটা ধুইয়ে নিই, নাহলে আবার প্রবলেম হবে। তো এখানে ওর বাবাও কিন্তু এসে গেছে, আর হাত পা ধুয়ে আসছে, বসবে আর কি। আর এখানেই তাহলে ভিডিওটা আজকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখাবে পরে একটা নতুন ব্লগে ঝলমলে সকালে। চলো টাটা, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। সকলে খুব ভালো থাকবে।